আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। আজকে আর তেমন একটা রান্নাবান্না কোনো কিছুই দেখাবো না। আজকে কেমন যেন মিষ্টি খাইতে ইচ্ছে করছিল। বেশ কয়েকদিন ধরেই বলছিলাম যে একটু সেমাইয়ের জর্দা করব, আর করা হয় হয়ে ওঠে না। আজকে যেহেতু একটু বসেই আছি, ছুটির দিন, নিবিড়কে নিয়েও স্কুলে যাওয়ার তাড়াহুড়ো নেই, তো ভাবলাম যে আজকে একটু সেমাইয়ের জর্দা করি। সেমাইয়ের জর্দাটা ছোট ছোট করে ভেঙে নেব আমি। ভেঙে নেওয়ার পরে কড়াইতে হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি সময় নিয়ে ভাজবো না, খুবই হালকা ভেজে নেব, কারণ বেশি কড়া করে ভেজে নিলে দেখা যাবে বেশি লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর এমন করে ভাজবো যে সবগুলো দুধ semai, দুধ semai বলছি, এই semai জানি একই কালারের হয়। অনেক সময় আছে নিচে ধরে যায়, উপরে একদম সাদা সাদা থাকে, সেটা না, সবই একই কালারের হতে হবে। যার জন্য মানে মানে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন সব সমানভাবে ভেজে ওঠে। তো মোটামুটি আমার ভাজাটা অনেকটাই হয়ে গেছে। এই তো দেখেন সবই প্রায় একই কালারের হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপরে ঘি, আপনারা সাদা তেল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এর ভিতর দিলাম এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। এরপরে semai দিয়ে আর একটু এই ঘিয়ের সাথে একদম সুন্দর করে একদম মানে সবটার সাথে যেন মিশে যায় সেভাবে করে দেবো। বেশিক্ষণ মানে ঘিয়ের মধ্যে রাখবো না। এরপরে পানি দিয়ে রুম টেম্পারেচার পানি সেটা দিলে পরেই হবে। তো এরপরে সুন্দর করে এটা হালকা সেদ্ধ করে নেব। এখনই কিশমিশটা দিয়ে দেবো, যেহেতু আমি এখানে বেশি একটা সময় পানি দিইনি, পানি দিয়ে রাখিনি। কিশমিশটা দিয়ে দিলে অনেকটা ফুলে যাবে, খেতেও ভালো লাগবে। তো কিশমিশটা মিশিয়ে যাওয়ার পরের পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। অনেকেই আছে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, অনেকেই আছে একটু কম মিষ্টি খেতে পছন্দ করেন। তবে আমি মিষ্টি খাই, খুব একটা যে বেশি মিষ্টি পছন্দ করি তা না। মিষ্টি জিনিসে বেশি মিষ্টি হলে আমার ভালো লাগে না। তাই তো সব কিছু নাড়াচাড়া করতেই থাকবো। তো এখন চিনিটা যতক্ষণ মানে না গলা দিয়ে আমরা এভাবে নাড়াচাড়া করতেই থাকবো। এরপরেই তো আমি নামিয়ে নিয়েছি। এরপরে ফ্যানের নিচে করে কিছুক্ষণ পর পরে এসে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। এটা যত ঠান্ডা হবে তত ঝরঝরা হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে সুন্দর ঝরঝরা হয়ে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো আমাদের যে বাড়িওয়ালা তার এই বাটিটা ছিল খালি, সে এর আগে আমাদের পায়েস দিয়েছিল। তো খালি বাটি কিভাবে দেই, ভাবলাম যে আজকে একটু জর্দা যখন করেছি তবে এই আপাদের দিয়ে আসি, খেয়ে নেবে।
তো এই আপাদের দিয়ে আসলাম। এরপরে ভাবলাম যে একটু ছাদে যেয়ে ঘুরে আসি, বেশ অনেক দিন ধরে যে ছাদে যাওয়া হয় না। আর আমাদের বৃষ্টিতে না আমার বিছানার তোষকটা অনেকটা একটু এক সাইডে ভিজে গেছে। তো ভাবছি যে কালকে যদি রোদ ওঠে, কালকে তো ছুটি আছে, ছুটির দিন শনিবারেও ছুটি আছে নিবিড়ের স্কুল, তো ভাবছি যে কালকে ছাদে এসে দিয়ে যাব। মাশাআল্লাহ অনেক সুন্দর শুকিয়ে যাবে। আর এমনিতেই ছাদের নিচটায় অনেকটা ফ্লোরটা অনেক গরম থাকে, তো তেমন একটা নাড়াচাড়া করতে হবে না, শুধু দিয়ে গেলেই প্লাস বিকালবেলায় এসে তোষকটা নামিয়ে নেব। তো মাশাআল্লাহ ফুলগুলো অনেক সুন্দর ফুটেছে।
ভাবছি যে এখান থেকে দুটো ডাল নিয়ে যাব, নিয়ে গিয়ে বুনে দেব। এই ডালগুলো বুনে মানে কেটে মাটিতে বুনলে নাকি সুন্দর হয়। তো দেখি যাওয়ার সময় নিয়ে যাব। আসলে এখানে কোথায় বুনবো, আমাদের তো আর এই ছাদে কিছু করতে দিবে না, আমরা থাকি তো এক সাইডে। তো দেখি বাসাও দেখছি এখন, কালকে একটা বাসা নাকি দেখিয়েছে আমার শ্বশুর, দেখে এসছে, তো সেই বাসাটা দেখতে যাব। তো এখানে এর আগের বার এসে আমি ড্রাগনের চারা নিয়ে গিয়েছিলাম, বলতে একটা ডাল কেটে নিয়ে গেছিলাম, একটা ডাল থেকে অনেকগুলোই আমি বানিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দরও হয়েছে। গ্রামের বাড়িতে নিবিড় আপু যে প্রতিষ্ঠান করছে সেখানেও বুনে দিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ছোট্ট ডালিম গাছে ছোট্ট ডালিম এসেছে, আর এতে ড্রাগন ফুল এসে গেছে। মাশাআল্লাহ এটা নাকি অনেকগুলোই খেয়েছে। তো এরকম ছাদ থাকলে পুরো ছাদ বাগান করে ফেলতাম আমি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।